টানা সাত দিন এই তেলের পিঠা নরম থাকবে, হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। কিভাবে সম্ভব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক অনেক মানুষের তেলের পিঠা হচ্ছে নরম হয় না, মানে বানানোর পর কিছুক্ষণ মাত্র নরম থাকে, যখন ঠান্ডা হয়ে যায় তখনই তেলের পিঠাটা হচ্ছে একদম কাট কাট শক্ত হয়ে যায়, সেটা আর খাওয়া যায় না। আর তেলের পিঠা তো বেশ দুই দুই একদিন তো খাওয়াই যায়, কিন্তু তেলের পিঠা হচ্ছে শক্ত থাকে, এর জন্য তেলের পিঠা অনেকেই খাইতে পারে না ঠান্ডা হয়ে গেলে। কিন্তু আজকের আমার এই ভিডিও যদি আপনারা ফলো করে তেলের পিঠা বানান, হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন আপনাদের তেলের পিঠা একদম নরম তুলতুলে থাকবে। মজা করে যদি তেলের পিঠা খেতেই চান তাহলে তো একটু মাল মশলা একটু বেশি লাগবে, তাই না? আর আজকে আমি আপনাদের সাথে তেলের পিঠার নরম করার গোপন একটা টিপস দিয়ে দিব। এইভাবে আজই বানায়া খায়া দেখেন আপনাদের পিঠা অবশ্যই অবশ্যই নরম হবে। তো তেলের পিঠা বানানোর জন্য যা যা নেওয়া লাগে সব কিছুই নেবেন। এখানে হচ্ছে আমি এক লিটার দুধ দিছি, তারপর হচ্ছে এখানে আড়াইশো গ্রাম সুজি দিছি। মেইন ব্যাপারটাই হচ্ছে এখানে আড়াইশো গ্রাম সুজি, সমপরিমাণ চাউলের গুঁড়া, সমপরিমাণ আটা, এই সব কিছু একসাথে মিশিয়ে নেবেন। আর বেশি মজা করে খাইতে চাইলে অবশ্যই আপনাকে খেজুরের গুড় দিতে হবে। তো আমরা এখানে একটা পাটালি গুড় ইউজ করছি, আবার হালকা একটু চিনিও দিছি। তো সব কিছুর মিশ্রণ দেখেন খুব সুন্দর করে একসাথে হচ্ছে গুলানো হইতাছে। আর পিঠার পরিবেশ তো আসলে পিঠা বানাইতে গেলে পিঠার পরিবেশটা একটু এলোমেলো থাকেই। তো আমার মা খালারা এখানে সবাই হচ্ছে পিঠা বানাইতেছে, তো পরিবেশ দেখে কেউ কিছু বললেন না। তারপর এই পিঠাগুলা ভাজার জন্য হচ্ছে আমরা লাকড়ি চুলাতে নিয়ে চলে গেছি। যেহেতু লাকড়ি চুলার পরিবেশ দেখে আবার কেউ কিছু বললেন না, কারণ এখানে রেগুলার রান্না করা হয় না, বিশেষ বিশেষ কোনো কারণ হইলেই তারপর হচ্ছে এই লাকড়ি চুলাতে হচ্ছে রান্না করা হয়। আর যেহেতু এই তেলের পিঠাগুলা ভাজা হবে, এটার জন্য বেস্ট হবে এই লাকড়ি চুলাটা। আর পিঠার কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন এই পিঠাটা যে আসলে কতটা সফট হয়েছে। পিঠাগুলো এত পরিমাণের মজার ছিল, বিশ্বাস করেন আপনারা যদি এইভাবে বানায় না খান আপনারা বুঝতেই পারবেন না যে ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা তেলের পিঠা বলি। অনেক অঞ্চলে হচ্ছে এটা এটা এটার নাম হচ্ছে পোয়া পিঠা, অনেকে আবার মালপোয়াও বলে। তো কোন কোন অঞ্চলে কোন কোন ভাষা ইউজ করে সেটা জানি না, তো আমরা এটাকে তেলের পিঠাই বলি। আর দেখেন পিঠাগুলা কি পরিমাণ সফট হয়েছে, আর পিঠাগুলা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কি পরিমাণ মজা হয়েছে। আর এটার যে এই গুলানোর মিশ্রণটা, এটা একবার দেখেন, এটা মানে বোঝাই যেতেছে একদম দুধ দিয়া যা একদম ভরপুর। আর এটার মিশ্রণটা দেখে বোঝা যেতেছে যে এই পিঠাটা আসলে কত পরিমাণের মজা হবে। যাদের যাদের তেলের পিঠা হচ্ছে শক্ত হইয়া থাকে, নরম হয় না, তারা এই প্রসেসে পিঠাটা বানায় খায় দেখেন অসম্ভব মজা আর অনেক নরম থাকে। তেলের পিঠাটা অনেকেই হচ্ছে পরের দিনের বাসি পিঠা খাইতেও অনেক পছন্দ করে। আপনারা পরের দিন পর্যন্ত যদি খান দেখবেন এই পিঠাটা একদমই সফট থাকে।
আমার এই পিঠার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগা থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন আর লাইক কমেন্ট তো অবশ্যই অবশ্যই করবেন। পিঠা খাইতে কে না ভালোবাসে বলেন? আমি তো পিঠা পুলি অনেক পছন্দ করি। আর শীতের দিন আসলেই তো পিঠা পুলির হচ্ছে ধুম পড়ে যায়। আমার তো মনে হয় প্রতিদিনই পিঠা বানিয়ে খাই, কিন্তু প্রতিদিন তো আসলে পিঠা বানিয়ে খাওয়া সম্ভব না, কারণ পিঠা বানাইতে গেলে হচ্ছে অনেক পরিশ্রমের একটা ব্যাপার, একটা ধৈর্যের সময়ের ব্যাপার, এই আর কি।